সম্মানিত বাণিজ্যিক মৎস্যচাষী খামারি ও ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজাদ মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব টেংরা মাছ চাষ সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন মাদার মাছ গায়ে দেওয়া হচ্ছে, ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। তো আমরা এই মাছগুলো থেকে ডিম সংগ্রহ করে রেণু উৎপন্ন করব, রেণু উৎপাদন করে পোনা ম্যাচিং করব। তো যারা 100% কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা অথবা রেণু নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব হ্যাচারিতে কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশি টেংরা মাছের রেণু ও পোনা কেনার কথা ভাবছেন, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
আপনারা যারা অরিজিনাল রেনু উৎপাদন করে থাকি।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর দেরি না করে আপনারা আমাদের সাথে এখনই ফোনে যোগাযোগ করে আপনার পছন্দের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা পুকুরে কিংবা বায়োফ্লকে যে কোনো জায়গায় বা ঘেরে যে কোনো জায়গায় এই মাছগুলো চাষ করতে পারবেন। দেশি টেংরা মাছ চাষে দ্বিগুণ লাভবান হওয়া সম্ভব যদি আপনি ভালো করে নিয়মগুলো মেনে চলেন। আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। মাছ দেওয়ার পরে আপনারা সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেশি টেংরা মাছ ছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন যে কোনো ধরনের রেণু পোনা, যে কোনো সাইজের। আমরা অক্সিজেন প্যাকেটে করে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য যে কোনো একটি ভিডিওতে।